এখন আপনাদের পাঠ করে শোনাচ্ছি সুকান্ত ভট্টাচার্যের কবিতা বিভীষণের প্রতি। আমরা সবাই প্রস্তুত আজ ভীরু পলাতক, লুপ্ত ধুনা এ দেশে আমার তোমার গুপ্ত ঘাতক। হাজার জীবন বিকশিত এক রক্ত ফুলে, পথে প্রান্তরে নতুন স্বপ্ন উঠেছে দুলে। অভিজ্ঞতার আগুনে শুদ্ধ অতীত পাতক, এখানে সবাই সঙ্গবদ্ধ যে জাতক নবজাতক। ক্রমশ দেশে গুচ্ছবদ্ধ রক্তকুসুম, ছড়ায় শত্রু সবের গন্ধ ভাঙে ভীত ঘুম। এখানে কৃষক বাড়ায় ফসল মিলিত হাতে, তোমার স্বপ্ন চূর্ণ করার শপথ দাতে। যদিও নিত্য মূর্খ বাধার ব্যর্থ জুলুম, তবু শত্রুর নিধনে লিপ্ত বাসনার ধুম। মিলিত ক্ষতপায়ের রক্ত গড়ে লাল পথ, তাই তো লক্ষ্য মুঠিতে ব্যক্ত দৃঢ় অভিমত। ক্ষুধিত প্রাণের অক্ষরে লেখা প্রবেশ নিষেধ, এখানে সবাই ভুলেছে দ্বন্দ্ব, ভুলেছে বিভেদ। দুর্ভিক্ষের ও শত্রু শেষ হবে যুগপৎ, শোণিত ধারার উষ্ণ ঐক্যে ঘনায় বিপদ।